প্রিয় দর্শক, বর্ষা প্রায় এসেই গেছে। আমার ছাদ বাগানে সম্পূর্ণরূপে বর্ষা নেমে পড়েছে। জানি না আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না। তো এই বৃষ্টির মধ্যেও বাগানে চলে এলাম। একটি আম গাছে দুটো আম ছিল, একটি আম দেখতে পাচ্ছি না, আমটা পেকে যাওয়ার ফলে গাছ থেকে পড়ে গেছে। এটা হলো আমেরিকান রেড পালমার আম। ভ্যারাইটিটা কতটা সঠিক যারা আম নিয়ে গবেষণা করেন বা যারা আম নিয়ে পরিচর্যা করেন তারাই বলতে পারবেন এই জাতটা সঠিক কিনা। এ সম্বন্ধে আমার তেমন কোনো ধারণা নেই। তো যাই হোক, আম তো একটি পড়ে গিয়েছিল আর একটি আমি এই গাছ থেকে পেড়ে নিলাম। দুটো আমকেই আমি এখন একটু ওজন করে দেখব আমগুলো কতটা ওজন হয়।
তো বন্ধুরা, একটি আমের ওজন হলো 321 গ্রাম। এবার দুটো আমের ওজন হলো 625 গ্রাম, অর্থাৎ 650-র কাছাকাছি। অতএব তিনটে আমে 1 কেজি হয়ে যাবে অনায়াসেই। তো এর থেকে একটি আম আমি কেটে দেখে নেব এর মধ্যে কতটা শাঁস আছে, আর খেয়েও দেখে নেব আমটির টেস্ট কেমন।
আপনারা হয়তো ভাবছেন যে একটা আম নিয়ে এত কথা। হ্যাঁ বন্ধুরা, কথা বলবো নাই বা কেন, আমি তো খুব এক্সাইটেড,
কারণ শখ করেই আমি আম গাছটা লাগিয়েছি। আম গাছ সম্বন্ধে তেমন আমি অভিজ্ঞ নই, আর সেইভাবে পরিচর্যাও আম গাছের আমি করতে পারিনি।
যেমন তেমনভাবেই হয়েছে, আর যেমন তেমনভাবে রেখেও গাছে দুটো বড় বড় আম পেলাম, প্রায় 650-র কাছাকাছি ওজন দুটো আম মিলে। যাই হোক, এগুলো আমাদের দেশীয় আম নয়, বিদেশি আম, সেই জন্য এর অনেকটাই মূল্য রয়েছে আমাদের কাছে। তবে আমাদের দেশি ভ্যারাইটির ওপর আম হয় না, যেমন হিমসাগর আছে, এখন হিমসাগর শেষ হয়ে গেছে, এইবার কিন্তু আম্রপালি আম আছে। তবে প্রচুর পোকার জন্য আম কিন্তু খুব একটা খাওয়া যাচ্ছে না। হয়তো 10টা 20টা আম পাড়লে সেখান থেকে হয়তো দুটো কি তিনটে আম খাওয়া যাচ্ছে, তারপর বাকিগুলো ফেলে দিতে হচ্ছে, কারণ আমের মধ্যে প্রচুর পোকা হয়ে যাচ্ছে। ওই যে পিন পোকা আছে, যেটা আমাদের এখানে স্থানীয়রা পিন পোকা বলে, আর কেতাবি ভাষায় ওটাকে বলে ফ্রুট ফ্লাই বা ফল মাছি, কেউ কেউ সোনামাছিও বলে থাকে। এইভাবে আপনারা যদি আপনাদের বাগানে ফুল গাছের পাশাপাশি কিছু ফলের গাছও রাখতে পারেন, মনটা ভালো থাকবে এবং নিজেকেও ভালো লাগবে দেখতে। অনেক সময় একঘেয়েমি লাগে ফুল গাছ নিয়ে থাকতে থাকতে, তখন চোখের সামনে যদি কোনো গাছে একটি ফল ধরে বা ফল থাকে, আপনার অজান্তে যদি কোনো ফল বেড়ে ওঠে, তখন কিন্তু আপনার খুব একটা আনন্দ হয়, মনে একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়। তাই আমি সাজেস্ট করব ফুল গাছের পাশাপাশি কিন্তু দুটো একটা ফলের গাছও রাখতে। যেমন যারা শুধু ফল গাছ করেন তাদের বলবো ফল গাছের পাশাপাশি আপনারা কিছু ফুল গাছও রাখবেন। আমার বাগানও সেইভাবেই তৈরি করা। আমার বিশেষ করে আমার অ্যাডেনিয়াম নিয়ে বেশি আলোচনা এবং পর্যালোচনা হয়, বা অ্যাডেনিয়ামের সংখ্যাও আমার বাগানে প্রচুর আছে। তার পাশাপাশি আমি কিছু ফলের গাছও করে রেখেছি, যেটা আমাকে খুবই আনন্দ দেয় যখন এইরকম থোকায় থোকায় ফল ঝুলে থাকে গাছের মধ্যে। তো যাক বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের বাগানে যতটা সম্ভব বাগানকে সাজিয়ে রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, প্রায় বর্ষা শুরু হতে চলেছে, তাই স্পেশালভাবে কোনো ভিডিও আনতে পারছি না এত তাড়াতাড়ি। তাই একটু ভাবলাম ভ্লগ ভিডিওই দিই চ্যানেলে, যাতে আমার দর্শক বন্ধুরা একটু আমার বাগান দেখে, আমার কর্মকাণ্ড দেখে একটু আনন্দ পায়, বা তারাও যাতে উজ্জীবিত হয় বাগান করার, সেই জন্য। অ্যাডেনিয়াম নিয়ে অনেকই টপিক রয়েছে ভিডিও বানানোর, তো বৃষ্টির কারণে বানানো যাচ্ছে না। এখন এই যে ভ্লগটা করছি, এখনও কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্টে অবশ্যই আপনাদের বলবে, আপনারা জানাবেন আমাকে আপনাদের কোন ফলটি ভালো লাগে। এটি আমার একটি কলকাতা পাতির গাছ, প্রচুর পাতিলেবু হয়, প্রায় সারা বছরই পাতিলেবু হয়। এর জন্য আমাদের আর পাতিলেবু বাইরে থেকে কিনতে হয় না। এই গাছটি প্রায় 4-5 বছর বয়স হয়ে গেছে। আর এটা হলো আমার ল্যাংচা সবেদা। দেখুন সবেদার সাইজ দেখুন, একটি সবেদা কিন্তু 150 গ্রামের ওপর ওজন আছে, বা 200 গ্রামও হয়ে যেতে পারে। সবেদাটা পুরোই সলিড, একদম সুন্দর, এখনও শক্ত আছে। দু একদিনের মধ্যে কিন্তু এটা পেকে যাবে।
এখন যেহেতু সবেদার সিজন নয়, সিজনে প্রচুর ফল এই গাছ থেকে আমি পেয়ে থাকি।
তো যাই হোক বন্ধুরা, এই যে আমার অ্যাডেনিয়ামের বস, এটা কিন্তু ভিজছে বৃষ্টিতে। দেখুন বৃষ্টির জল পেয়ে এই যে কাটা অংশ থেকে কিন্তু শিকড় বের হচ্ছে, এইসব শিকড়। আমি যদি এটা একটি ভিজে কাপড় বা কোনো কিছু দিয়ে ঢেকে রাখি, এই শিকড়গুলো কিন্তু এইখান দিয়ে নিচেই চলে আসবে।
দেখতে হয়তো কেমন লাগবে জানি না, তবে আমি চাই না এখান থেকে শিকড় হোক। এই শিকড়গুলোকে অবশ্যই কেটে দেব।
এখন আছে থাক, এখন বৃষ্টির জলে সবসময় কিন্তু কডেক্সটি ভিজে আছে, আর এই শিকড়গুলো থাকা মানে অনেকটাই জল শোষণ করবে গাছের, সেজন্য এখন আমি কাটবো না। তাই বন্ধুরা, আমি পরামর্শ দেব, আপনারা যদি কাটিং থেকে অ্যাডেনিয়ামের গাছ তৈরি করতে চান তাহলে এখনই উপযুক্ত সময় কাটিং বসানোর। এই সময়ে যদি আপনারা কাটিং বসিয়ে নিতে পারেন তাতে খুব দ্রুত শিকড় চলে আসবে।
তো বন্ধুরা, অনেক বকবক করে ফেললাম।
এখন আমি যে আমটা পেড়েছি সেই আমটা কেটে খেয়ে দেখব কেমন লাগে। আমটি দু একদিন রেখে খেলে আরও এর টেস্টটা বাড়তো, কিন্তু লোভ সামলানো যাচ্ছে না, তাই এখনই খেয়ে দেখে নেব। আমটি যখন সম্পূর্ণ পেকে যাবে তখন এর ভিতরটা একদম হলুদ বর্ণ হয়ে যাবে, গাঢ় হলুদ হয়ে যাবে। এবং এই বিদেশি আমগুলোর বিশেষত্ব হলো আমগুলোকে অনেক দিন সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। প্রায় 15-20 দিন আপনি সংরক্ষণ করে রেখে এই আমটি খেতে পারবেন। সেই জন্যই এই বিদেশি ফলের কিন্তু একটা চাহিদা রয়েছে। যেহেতু এই আমগুলো সংরক্ষণ করে রাখা যায় বেশ কিছুদিন, সেহেতু এই আমগুলো কিন্তু আমদানি রপ্তানির ক্ষেত্রেও অনেক সুবিধা রয়েছে। সেই জন্য বাজারে এর মূল্য একটু বেশি। পাকলেও আম কিন্তু বাইরের দিকটা খুব শক্ত থাকে, সেই জন্য এই আমটা তত তাড়াতাড়ি পচে যায় না। যেমন আমাদের দেশি হিমসাগর আম তাড়াতাড়ি পচে যায়, কিন্তু এই আমটা পচে না। তো এখন এই আমটা আমি খেয়ে দেখব কেমন এর মিষ্টতা এবং টেস্ট।
দারুণ মিষ্টি এবং সেই সঙ্গে একটা আলাদা রকম ফ্লেভার আছে।
তো বন্ধুরা, আপনাদের পছন্দ মতো যে কোনো আম গাছ আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। বন্ধুরা, আম নিয়ে তো অনেক কথাই হয়ে গেল, দেখতে দেখতে বৃষ্টিও চলে এসছে। তো বন্ধুরা, যেতে যেতে আপনারা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।